নমস্কার বন্ধুরা, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর 3রা এপ্রিল 2025 সুপ্রিম রায়ে চাকরি বাতিল হয়েছে। তারা এখন যথেষ্ট উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। বিশেষত যারা যোগ্য তাদের এই পরিণতি পশ্চিমবঙ্গের শিক্ষা মহলের সাথে যুক্ত কোনো মানুষই, শিক্ষিত মানুষই মেনে নিতে পারছেন না। যদি তাদের কোনো একটা বিহিত হয়, যারা কোনো অন্যায় করেননি তাদের চাকরিটা তারা যদি ফিরে পান, তার থেকে ভালো কিছু এই মুহূর্তে হবে না। কিন্তু বিভিন্ন আইনজীবীরা কি মত পোষণ করছেন সেই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আজকে উত্তরবঙ্গ সংবাদপত্রে। এর প্রথম অংশে যেটা বলেছে, এই নিউজটি আমি অলরেডি করেছি যে স্কুল শিক্ষা দপ্তর এসএসসি দেওয়া তালিকা ফেরত পাঠিয়েছে এবং জেলাভিত্তিক বা ডিস্ট্রিক্ট ওয়াইজ তালিকা করে দিতে বলেছে। এখানে আরেকটি বিষয় যেটা উঠে এসেছে এ প্রসঙ্গে, যে কোন জেলায় কোন সাবজেক্টে কিরকম শিক্ষক রয়েছেন সেটা দেখে নিতে চাইছেন তারা। এর সাথে সারপ্লাস ট্রান্সফারের সম্পর্কও থাকতে পারে, তবে এখনই পরিষ্কার করে কিছু বলা যাচ্ছে না। এবারে রিভিউ পিটিশন, কিউরেটিভ পিটিশন নিয়ে বিভিন্ন আইনজীবীরা কি বলেছেন বা বিভিন্ন ব্যক্তিরা কি বলেছেন, উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা, সেটা এই প্রতিবেদনে রয়েছে। আমি আপনাদের সামনে সেটা তুলে ধরছি। চাকরিহারা শিক্ষকদের কথা ভেবে রিভিউ পিটিশন করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, স্কুল শিক্ষা দপ্তর। তবে রিভিউ পিটিশন হলেও তা শীর্ষ আদালতে আদৌ গ্রহণযোগ্য হবে কিনা সেই নিয়ে সংশয় রয়েছে অধিকাংশ আইনজীবী। রিভিউ পিটিশন বা তা খারিজ হলে কিউরেটিভ পিটিশন করার সুযোগ এই মামলার ক্ষেত্রে রয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে আইনজীবী মহলে। তাদের মতে রিভিউ পিটিশন গ্রহণ হলেও রায় বদলানোর সম্ভাবনা ক্ষীণ। বিরোধীদের যুক্তি, বিষয়টি সম্পর্কে রাজ্য সরকার অবগত হওয়ার পরও নির্বাচনের আগে স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখতে ও সরকার চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ইমেজ বজায় রাখতে চাইছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অবশ্য এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তিনি জানিয়েছেন, বিচারাধীন বিষয় নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া দিতে পারি না। বর্ষিয়ান আইনজীবী অরুণাভ ঘোষ বলেন, টেকনিক্যাল গ্রাউন্ড ছাড়া রিভিউ পিটিশন করা যায় না, এতে রায় বদলানোর সম্ভাবনা নেই, কিউরেটিভ পিটিশন গ্রহণ নিয়েও সম্ভাবনা নেই বললেই চলে। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের মতে খুব কম ক্ষেত্রে রিভিউ পিটিশন গ্রহণযোগ্য হয়। কারো কাছে নতুন কোনো তথ্য থাকলে যা শুনানির সময় আদালতে দেওয়া যায়নি, সেই সুযোগের ভিত্তিতে রিভিউ পিটিশন করা যায়। বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি, আমার অভিজ্ঞতা আমি কখনো রিভিউ পিটিশন গ্রহণযোগ্য হয়েছে দেখিনি। এই মামলার কিউরেটিভ পিটিশনের গ্রাউন্ডও নেই। বিরলের মধ্যে বিরলতম ক্ষেত্রে কিউরেটিভ পিটিশন করা যায়। একই বক্তব্য আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের। তিনি বলেন, সংখ্যাতত্ত্বের হিসেবে 100টা রিভিউ পিটিশন হলে 92টা খারিজ হয়ে যায়। এখন এটা 92 না 99, সেটা সংখ্যার কোনো পার্থক্য কিনা সেটা বুঝতে পারছি না। সাধারণত 1%-এরও কম সুযোগ থাকে, আর তা প্রকাশ্য আদালতে হওয়ার নজির নেই। যিনি রায় লিখেছেন তার বেঞ্চে রিভিউ পিটিশন যাবে। এই সংক্রান্ত বিষয়ে আমি একটি ভিডিও অলরেডি করেছি, রিভিউ পিটিশন কিভাবে কি হয় সেইখানে আপনারা কিন্তু বিস্তারিত বিষয়টা জানতে পারবেন। তাই সেক্ষেত্রে সম্ভাবনা ক্ষীণ হয়ে দাঁড়ায়। এখন সরকার যদি তাদের ত্রুটি স্বীকার করে হলফনামা দেয় তাহলে তা বিবেচ্য হতে পারে। তবে এক্ষেত্রে কোনো মন্তব্য করতে চাননি রাজ্য সরকারের আইনজীবীরা। আইনজীবী সঞ্জয় বর্ধন জানান, তিনি রাজ্য সরকারের আইনজীবী প্যানেলের শীর্ষ পদে রয়েছেন, তাই এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারবেন না। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কোনো বক্তব্য রাখতে নারাজ। এখন দেখা যাচ্ছে রাজ্য সরকারের সাথে যারা যুক্ত যে সমস্ত আইনজীবীরা বা শিক্ষামন্ত্রী, তারা কিন্তু কোনো মন্তব্য করেননি সুপ্রিম রায় নিয়ে। যাদের বক্তব্য রিভিউ পিটিশনের পরিবর্তন হয় না, তারা সামনে এসে তাদের স্ট্যাট, তাদের সংখ্যা সব রেখে বলেছেন যে এটা হবে না। কিন্তু আসলে কি হবে তার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এখনই আমরা বলে দিতে পারি না। 0.1% চান্স থাকলেও সেই চান্সটা দেখতে হবে। কোথাও কোনো সুযোগ থাকলে সেটাকে কাজে লাগাতে হবে। যোগ্য যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছেন নিজেদের যোগ্যতায়, তাদের চাকরি বাঁচানোর সর্বত চেষ্টা রাজ্য সরকারকে করতে হবে, এটা তাদের নৈতিক দায়িত্ব। পাশাপাশি আইনজ্ঞদেরও মতামত নিয়ে বিষয়টিকে তুলে ধরতে হবে সুপ্রিম কোর্টের মাননীয় চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে। আমাদের তাকিয়ে থাকতে হবে কি হয়। যেটুকু সংবাদ সামনে এলো, যদিও খুব পজিটিভ এটা বলতে পারছি না, সেটা আপনাদের সামনে রাখলাম আমাদের চ্যানেলের তরফ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।